জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, একাত্তরের হাতিয়ার। Sheikh Hasina আসবে, বাংলাদেশ আসবে, বাংলাদেশ আসবে, Sheikh Hasina আসবে। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। কে বলে জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় Bangla। Action, action, direct action.
Bangabandhu, এটা নিয়ে তো বিতর্কের কিছু নাই। ওই সময় রেস করছে, এখন যে সোহরাওয়ার্দী উদ্যান, ওই সময় 7.5 কোটি লোক ছিল, কিন্তু ওই রেস কোর্সে লোকে ভর্তি ছিল কানায় কানায়। ওইখানে তোফায়েল আহমেদ তাকে বঙ্গবন্ধু ঘোষণা দেয়। অর্থাৎ এইটা আমি বলবো জনগণ দ্বারা অনুমোদিত। ওই সময় কেউ তো বিরোধিতা করে নাই। আজকে এসে অপশক্তির একটি অংশ এটার বিরোধিতা করছে। আমার কথা হলো ওটা জনগণ সমর্থিত, সুতরাং ওই ব্যাপারে প্রশ্ন তোলার কিছু নাই।
ভোট ভাবনা।
ভাই, আমি আওয়ামী লীগের ক্ষমতা দেখতে চাই।
এই দেশে আওয়ামী লীগ ছাড়া কোনো দল নাই।
আওয়ামী লীগ চাই।
গরিবের যায় ভালো দলে হেরে
আওয়ামী লীগ আমরা ভোট হই না ভাই, অন্য
দলে ভালো করে এডি।
নৌকার পার্টি।
যে দল দেশের জন্য ভালো এই দলে দরকার।
যে দল আমরা শান্তিতে রাখবো সেই দলে দেখতে চাই।
আওয়ামী লীগ দেখতাম চাই।
আওয়ামী লীগ ভালো করছে, কিন্তু সেই দিকে সেই দল চাই।
আল্লাহর রহমতে আওয়ামী লীগ চাই, যে আল্লাহ যদি আইনে দেয়।
কথা আমরা কইতারি না।
আওয়ামী লীগ অনেক ভালোই করছে কাজ, আওয়ামী লীগের চাই।
আওয়ামী লীগ সরকার দীর্ঘদিন ভালো দেশ ভালো চালাইছে, দেশের উন্নত হয়েছে। আমি মনে করি ওনারই দরকারি বাংলাদেশ।
আওয়ামী লীগকে Awami League সবচেয়ে এই দেশ আওয়ামী লীগেরই দরকার। আওয়ামী লীগকে
Awami League.
নৌকা নৌকা।
আমি তো করি Awami League.
Awami League.
Awami League আমরা
এটা আমি কইতারম না। কি কইতাম না ভাই? না ভাই, আমার সমস্যা আছে। আমারও সমস্যা আছে।
বাংলাদেশ ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বরিশালের মাটি, বাইরের ঘাটি, বরিশালের মাটি, Sheikh Hasina র ঘাটি, বরিশালের মাটি, আশির বাইরের।